মাধবায় কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন
গোপাল গোবিন্দ রাম মধুসূদন
শ্রী গিরিধারী গোপীনাথ মদন মোহন
ভজ গিরিধারী গোবিন্দ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা চরণ বন্ধ।
জয় গোসাই।
ভোগ দর্শন করুন, এখানে চরণামৃত দেওয়া হবে। তারপরে প্রসাদের জায়গা হচ্ছে, সবাই প্রসাদ পাবেন। জয় নিতাই, জয় গৌর, নিতাই গৌর হরি। এবার ভাগবত পাঠ আগে, ভোজন আরতি কীর্তন হবে। অন্যবার অনেক দেরি হয়, এবার তাড়াতাড়ি করে দিচ্ছি। জয় নিতাই, জয় গৌর, নিতাই গৌর হরি। আর ওদিকে সিন্দুর অ্যাটাক হচ্ছে, সিঁদুর অ্যাটাক। ভারত পাকিস্তানকে অ্যাটাক করছে, সিঁদুর অ্যাটাক। কারণ মায়ের সিঁদুর মুছিয়ে দিয়েছিলেন, যার জন্যেই এখন চারিদিকে সিঁদুরের রং আবরিত হয়েছে। আমাদের ওই পহেলগাঁও, যেটা কাশ্মীর, পহেলগাঁও আমাদের যেখানে যেতে হয়, যেখান থেকে আমাদের পয়লা হচ্ছে যেতে হয় অমরনাথ দর্শন করতে, ওই জায়গাটার নাম হচ্ছে পহেলগাঁও। সেখানেই বস্ত্র উজাড় করে বস্ত্র খুলে দিয়ে দেখেছিল যে মুসলমান কি হিন্দু। যখন দেখেছে হিন্দু, তাদের মেরে ফেলেছে।
হ্যালো।
দাঁড়ায়।
কি আছে? হ্যালো।
কি ওই তুলবা নাকি?
আর খায় চারটের সময়।
তোমাকে বুড়ি বলছে, বুড়ি
না, ভিডিও করছে।
বুঝেছ?
তোমার কই যাচ্ছে?
হ্যাঁ, আরে ভিডিও করি না তাই। বন্ধুরা এই দেখো অন্নভোগ, সে অন্নভোগের প্রসাদ বিতরণ হচ্ছে। এখন সবাইকে প্রসাদ দিচ্ছে, দেখো সব দেওয়া থাওয়া করছে।